হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা দ্য নাউনের lesson 3 use of one kind of noun as another শিখব। প্রপার নাউন এর কমন নাউন রূপে ব্যবহৃত। কোনো প্রপার নাউন যখন নিজেকে নির্দিষ্ট করে না বুঝিয়ে তার গুণাবলী, বৈশিষ্ট্য বা কার্যাবলী প্রকাশ করে, তখন তাকে কমন নাউন হিসেবে গণ্য করা হয়। যেমন, Nazrul was a poet. Nazrul ছিলেন একজন কবি। Byron was a poet of England. Byron ছিলেন ইংল্যান্ডের কবি। Nazrul was the Byron of Bangladesh. Nazrul ছিলেন বাংলাদেশের বায়রন। লক্ষ্য করো, 1 ও 2 নং বাক্যের নজরুল এবং বায়রন উভয়ই প্রপার নাউন, কারণ নাম দুটি বিশেষ দুজন ব্যক্তিকে বোঝাচ্ছে। কিন্তু 3 নং বাক্যে বায়রন নাউনটি দ্বারা প্রকৃত বায়রনকে বোঝানো হচ্ছে না, আমাদের কবি নজরুলকে বায়রনের সাথে তুলনা করা হচ্ছে। অর্থাৎ এখানে বায়রন দ্বারা বায়রন ব্যক্তিটিকে না বুঝিয়ে তার গুণাবলীকে বোঝানো হচ্ছে। সুতরাং বায়রন এখানে কমন নাউন। সহজভাবে বোঝার জন্য আরও কিছু উদাহরণ নিচে ছকের মাধ্যমে দেখানো হলো। Proper noun, Homer is a Greek poet. Homer একজন গ্রিক কবি। Common noun, Rabindranath is our Homer. Rabindranath আমাদের Homer. Proper noun, Akbar was the greatest king of India. Akbar ছিলেন ভারতের সর্বশ্রেষ্ঠ রাজা। Common noun, all kings of India were not Akbar. ভারতের সব রাজা আকবর ছিলেন না। Proper noun, Nazrul is our national poet. Nazrul আমাদের জাতীয় কবি। Common noun, you are a Nazrul I see. তুমি তো নজরুল বুঝলাম। Proper noun, Mir Jafar plotted against our motherland. Mir Jafar আমাদের মাতৃভূমির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন। Common noun, we hate the Mir Jafars. আমরা মীরজাফরদের ঘৃণা করি। Proper noun, Tuhin lives here. Tuhin এখানে থাকেন। Common noun, one Tuhin lives in our village. আমাদের গ্রামে একজন তুহিন থাকে। কমন নাউন এর প্রপার নাউন রূপে ব্যবহার। We live in our state. আমরা আমাদের রাজ্যে থাকি।
He lives in the United States of America. সে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে। এখানে এক নং বাক্যে স্টেট অর্থ রাষ্ট্র, এটি একটি কমন নাউন, কারণ অন্য কোনো দেশকেও এই অর্থে স্টেট বলা যেতে পারে, কিন্তু দুই নং বাক্যে স্টেট দ্বারা আমেরিকা যুক্তরাষ্ট্রকে বোঝানো হচ্ছে, সুতরাং স্টেট এখানে প্রপার নাউন। ম্যাটেরিয়াল নাউন এর কমন নাউন রূপে ব্যবহার। The ship is made of iron. জাহাজটি লোহার তৈরি। The thief was put in irons. চোরকে লোহার শিকল পরানো হয়েছিল। এখানে এক নং বাক্যে আয়রন মানে এক প্রকার ধাতু যা গণনা করা যায় না, সুতরাং এটি ম্যাটেরিয়াল নাউন। আর দুই নং বাক্যে আয়রন মানে শিকল, এটি একটি কমন নাউন। ম্যাটেরিয়াল নাউন ও কমন নাউনের আরও কিছু উদাহরণ আমরা ছকের মাধ্যমে দেখব। Material noun, she likes gold. সে সোনা পছন্দ করে। Common noun, the gold of her ring is costly. তার আংটিটির সোনা দামি। Material noun, we grow rice. আমরা ধান চাষ করি। Common noun, the rice of Barishal is fine. বরিশালের চাল ভালো। Material noun, water has no colour. জলের কোনো রং নেই। Common noun, the water of this tank is dirty. এই ট্যাঙ্কের পানি নোংরা। কালেকটিভ নাউন এর কমন নাউন রূপে ব্যবহার। কালেকটিভ নাউন যখন কোনো একক একটি দল বা শ্রেণীকে না বুঝিয়ে একের অধিক দল বা শ্রেণীকে বোঝায়, তখন তাকে কমন নাউন হিসেবে গণ্য করা হয়। যেমন collective noun, the army is ready for the war. সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত। Common noun, some armies are sent to the war. কিছু সেনাবাহিনীকে যুদ্ধে পাঠানো হয়। Collective noun, a team of players has come. খেলোয়াড়দের একটি দল এসেছে। Common noun, many teams of players will participate. অনেক খেলোয়াড়ের দল অংশগ্রহণ করবে। Collective noun, a flock of birds is flying. এক ঝাঁক পাখি উড়ছে। Common noun, many flocks of birds flew away. অনেক পাখি উড়ে গেল। কমন নাউন এর অ্যাবস্ট্রাক্ট নাউন রূপে ব্যবহার। Common noun, she has become a mother. সে মা হয়েছে। Abstract noun, the mother rose in her. মা তার ভেতরে জেগে উঠলেন। Common noun, the lion is a beast. সিংহ একটা পশু।
Abstract noun. Some people have ferocious beasts in them. কিছু মানুষের ভেতরে হিংস্র পশু থাকে। Common noun. His father is a good man. তার বাবা একজন ভালো মানুষ। Abstract noun. The father in him rose at the sight of the boy. ছেলেটিকে দেখে তার ভেতরে থাকা বাবা জেগে উঠলেন। অ্যাবস্ট্রাক্ট নাউনের কমন নাউন রূপে ব্যবহার। Abstract noun. We want justice. আমরা ন্যায় বিচার চাই। Common noun. He is a justice of the High Court. তিনি হাইকোর্টের একজন বিচারপতি। Abstract noun. Her beauty charms us all. তার সৌন্দর্যে আমাদের সকলকে মুগ্ধ করে। Common noun. He is a beauty. তিনি একজন সুন্দরী। Abstract noun. We face a danger. আমরা একটি বিপদের মুখোমুখি। Common noun. He is a danger to the country. তিনি দেশের জন্য বিপদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ এই পেজে লাইক, সাবস্ক্রাইব করে দিও।